আজকে আমরা দেখব কিভাবে আপনি ইনকাম ট্যাক্স e-Return filing করার সময় আপনার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টকে আপনি অ্যাড করবেন এবং তারপরে আপনার income from employment থেকে যদি আপনার কোনো TDS কেটে রাখা হয় তাহলে সেটি কিভাবে আপনি সমন্বয় করবেন, অর্থাৎ একই ট্যাক্স যেন আপনাকে বারবার না দিতে হয় সেটি আপনি কিভাবে করবেন। তো প্রথমেই হচ্ছে আমরা চলে যাব ট্যাক্স সাবমিশনে। সো এখানে আমরা প্রথমে আপনি ইনকাম ট্যাক্স রেজিস্ট্রেশন করবেন ই-রিটার্নে। তো e-Return অপশন ক্লিক করার পরে আপনার এমন একটা ইন্টারফেস আসবে। তখন আপনি রেজিস্ট্রেশন করার পরে আপনি যখন সাইন ইন করবেন তারপরে এমন একটা ইন্টারফেস আসবে হোম। সেখান থেকে আমরা ডান পাশে রেগুলার ই-রিটার্নে যাব। এখানে যাওয়ার পরে যেহেতু আমি এখানে একজন ব্যক্তির জন্য e-Return file করছি, তো এখানে সেলফ দেওয়া থাকবে এবং তার ইনকাম অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে 25-26 এবং তার ইনকাম ইয়ার 24-25-এর জন্য আমরা হচ্ছে মূলত সাবমিট করছি। তিনি একজন বাংলাদেশের রেসিডেন্ট, তো এগুলো দিলাম, তার কোনো ট্যাক্স এক্সাম্পল ইনকাম নেই। তো এইখানে আমাদেরকে হচ্ছে অবশ্যই ক্লিক করতে হবে ইয়েসে। এটা যদি নো থাকে তবু আপনাকে ইয়েস দিয়ে নিতে হবে, যে এটি না দিলে আপনি অ্যাড করতে পারবেন না পরবর্তীতে। এখন এইখানে আপনি দেখাতে হবে আপনি কোন কোন খাতে ইনকাম দেখাতে চান। যেহেতু আমরা income from employment তথা বেতন থেকে আমরা ইনকাম দেখাতে চাচ্ছি, তাই আমরা এই অপশনটি ক্লিক করব। এই অপশনটি ক্লিক করার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আমার এখানে অপশন আসবে যে আপনি যার পক্ষে ইনকাম ট্যাক্স সাবমিট করছেন তিনি মূলত হচ্ছে কোন এলাকা থেকে তার মেইন সোর্স অফ ইনকামটি আসে। তো আমি যার পক্ষে সাবমিট করছি তার মূলত ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে তার অফিস, তো সেখান থেকে তার ইনকাম আসে, আমি সেটি সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনার এখানে আসবে ইনকাম টাইপ। সো ইনকাম টাইপে যাওয়ার পর আপনি আসলে কোন ধরনের চাকরি করেন সেটি হচ্ছে মূলত আপনাকে এখানে দেখাতে হবে। তো গভর্নমেন্ট পে স্কেল রয়েছে দুটো। আপনি যদি সরকারি কর্মজীবী হন সেক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করবেন। সরকারি কর্মচারী বাদে যদি আপনি অন্য কোনো কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন, সেটা আপনার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হোক বা প্রাইভেট হোক, সেক্ষেত্রে আপনি private other than government pay scale এটা আপনি হচ্ছে সিলেক্ট করবেন। এরপরে আপনি যে কোম্পানিতে চাকরি করেন, আপনার যে এমপ্লয়ার রয়েছেন, আপনার যে কোম্পানি, সে কোম্পানির নাম হচ্ছে আপনি মূলত এখানে অ্যাড করবেন। তারপরে তার কোম্পানির যে হচ্ছে তার ডেজিগনেশন হচ্ছে এখানে আমাকে সাবমিট করতে হবে। এরপরে আসবে হচ্ছে salary পার্টিকুলার্সে। আপনি যে অফিসে চাকরি করেন সেখান থেকে আপনি আপনার বেতনের একটা স্টেটমেন্ট নিয়ে আসবেন। এখানে আপনার বেতনের যে আয় রয়েছে এগুলো আপনাকে ভেঙে ভেঙে বিভিন্ন খাতে দেওয়া থাকবে এবং একই সাথে তারা যদি আপনার কোনো ইনকাম ট্যাক্স কেটে রেখে থাকে, আপনার সোর্স ট্যাক্স বেতনের থেকে যদি আপনার কোনো সোর্স ট্যাক্স কাটা থাকে তাহলে সেটিও তারা এখানে উল্লেখ করে দিবেন। তো আমি যার পক্ষে সাবমিট করছি তার বেসিক salary এই অর্থ বছরে রয়েছে 2,55,600-র মতো। তো আমরা হচ্ছে এটি অ্যাড করে দেবো। আপনি আপনার মতো salary এখানে অ্যাড করে দিবেন। তারপরে এখানে বাড়ি ভাড়া বাবদ তার যে আয়, সেই আয় হচ্ছে এখানে রয়েছে বাড়ি ভাড়া বাবদ আয়। তারপরে হচ্ছে তার চিকিৎসা ভাতা রয়েছে, মেডিকেল অ্যালাউন্স। তারপরে হচ্ছে তার যাতায়াত ভাতা। এরপর যদি কোনো বোনাস থাকে সেই বোনাসগুলো হচ্ছে আপনি এখানে অ্যাড করে দিবেন।
এরপরে যদি আপনার আরও খাত প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আরও খাতে অ্যাড করতে পারবেন। যেমন এখানে যদি আপনার শিক্ষা ভাতা দেওয়া থাকে তাহলে আপনি শিক্ষা ভাতা অ্যাড করতে পারবেন। আপনাকে যদি চিত্ত বিনোদন ভাতা দেওয়া হয়ে থাকে, মনে রাখবেন এটা কিন্তু উৎসব ভাতা নয়, চিত্ত বিনোদন ভাতা বা বিনোদন ভাতা দেওয়া থাকে অনেক জায়গাতে। তো এটি দেওয়া থাকলে আপনি হচ্ছে এখানে এন্টারটেনমেন্ট অ্যালাউন্স হচ্ছে ক্লিক করবেন। এভাবে করে আর যেরকম খাতগুলো রয়েছে সেই খাতগুলো দিবেন। যেমন যদি ওভারটাইম থাকে তাহলে এখানে ওভারটাইম অ্যালাউন্স হচ্ছে আপনি অ্যাড করবেন। এরপরে তিনি যদি হচ্ছে আপনার যদি এমপ্লয়ার যদি হচ্ছে আপনার আরপিএফ ফান্ড থাকে, অর্থাৎ যদি রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড থাকে আপনার অফিসে, এবং সেখানে নর্মালি হচ্ছে সেখানে আপনি কিছু পে করেন আপনার বেতন থেকে এবং আপনার যে প্রতিষ্ঠান সে কিছু পরিমাণে অর্থ এখানে চাঁদা পে করে থাকে, তো এরকম যদি পে হয়ে থাকে তো সেটিও উল্লেখ থাকবে, তাহলে সেই পরিমাণটিও এখানে অ্যাড করে দিতে হবে। এরপরে যদি আপনার এর অতিরিক্ত আরও কোনো ভাতা যদি দেওয়া হয়ে থাকে তাহলে আপনি সেটিও এখানে অ্যাড করতে পারবেন। এখানে যদি বকেয়া থাকে তাহলে আপনি এখানে হচ্ছে এরিয়ার salary ক্লিক করতে পারবেন। যদি এককালীন কোনো পারিতোষিক পেয়ে থাকেন তাহলে গ্র্যাচুইটিতে অ্যাড করতে পারেন, বা বোনাসের বাইরে যদি অন্য কোনো বোনাস আপনার হচ্ছে পাওনা হয়ে থাকে, বিশেষ কোনো ভাতা যদি থাকে আপনার, তাহলে সেটি হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন। আপনার যদি অন্য কোনো খাত যদি আরও থাকে তাহলে আপনি এখানে একটা অপশন রয়েছে যে আদার্স, সো আদার্স দিয়ে আপনি এখানে হচ্ছে অ্যাড করতে পারবেন। এবং অ্যাড করে দেওয়ার পরে এখানে অবশ্যই আপনারা সেভ ড্রাফট অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি মূলত ডান পাশের এমপ্লয়মেন্ট সামারিতে ক্লিক করবেন। একটা মোটা একটা এক্সেমটেড অ্যামাউন্ট থাকে যেটা হচ্ছে অটোমেটিক কেটে রাখা হয় আপনার income from employment থেকে, যেটি আপনি বাই ডিফল্ট পেয়ে যান। তো এই অ্যামাউন্টটি মূলত এখানে কেটে রেখে আপনাকে দেখাবে যে আপনার টোটাল ট্যাক্সেবল ইনকাম পরবর্তীতে কত থাকবে, অর্থাৎ আপনার এই অ্যামাউন্টের উপরে পরবর্তীতে যেই ট্যাক্স, সেই ট্যাক্সটি নির্ধারিত হবে। কন্টিনিউ দিলে পরবর্তী ধাপে আপনি চলে যেতে পারবেন। এইভাবে হচ্ছে আমরা দেখালাম যে কীভাবে আপনি income from employment অর্থাৎ বেতন থেকে আপনি যদি যা ইনকাম হয় সেই ইনকামটি আপনি ই রিটার্নের মধ্যে কীভাবে দেখাবেন। এখন যদি আপনার কোম্পানি, আপনার প্রতিষ্ঠান, সে যদি হচ্ছে আপনার বেতন দেওয়ার ক্ষেত্রে বেতন থেকেই ট্যাক্স কেটে রেখে দেয়, অর্থাৎ উৎস কর বা TDS যাকে বলে, এটি যদি কেটে রেখে দেয় তাহলে আপনি তা কীভাবে দেখাবেন? অর্থাৎ আপনি যদি এটি এখন না দেখান তাহলে অটোমেটিক আপনার তো অলরেডি হচ্ছে কোম্পানি আপনার বেতন থেকে কিছু অংশ টাকা কেটেই রাখছে, তারপরে আবার এখানে কিন্তু আপনার 4,11,000 টাকা বা আমার ক্লায়েন্টের ক্ষেত্রে যেটি আসছে অতিরিক্ত কিন্তু কিছু অ্যামাউন্ট থেকে যাবে, আপনার কিন্তু এই টাকার উপর আবার ট্যাক্স দেওয়া লাগবে, অর্থাৎ আপনি ইনকামের উপর ডাবল ট্যাক্স দিচ্ছেন। তো এটি যেন করতে না হয়, আপনার যদি TDS কাটা থাকে তাহলে সেটি আপনাকে ক্লেম করতে হবে এবং আপনাকে এই ইনকামের সাথে ট্যাক্সের সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। তো আপনি অ্যাডজাস্টমেন্ট করবেন কীভাবে? তো আপনি যাবেন হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশনে।
এই ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশনে যাওয়ার পর আপনি দেখবেন যে এইখানে কিন্তু কোনো প্রকারের TDS কিন্তু শো করানো হয়নি। অর্থাৎ TDS যদি শো না করে তাহলে তার যে এই ৫,০০০ টাকা, তাকে এখন এই ৫,০০০ টাকা পে করতে হবে। তো আমি যদি TDS দেখাই তাহলে এখান থেকে কমে আসবে। তো TDS কীভাবে দেখাবো? সেই ক্ষেত্রে আমরা যাব হচ্ছে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে। এই অপশনে হচ্ছে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আপনাকে ইনকাম রিটার্ন লেজারে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি দেখবেন যে এখানে আমরা যে সোর্স ট্যাক্স ক্লেম করতে চাচ্ছি, বাম পাশে দেখবেন ক্লেম সোর্স ট্যাক্স নামে অপশন থাকবে। এখানে ক্লিক করার পরে আপনি যদি সরকারি কর্মজীবী হন তাহলে সেই ক্ষেত্রে আপনি salary আইবিএস থেকে ক্লিক করতে পারেন। আর আপনি যদি সরকারি না হন, স্বায়ত্তশাসিত কিংবা প্রাইভেট কোম্পানি থেকে আপনার যদি salary হয়ে কেটে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি salary আদার্স ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার আসবে। আসার পরে এখানে মূলত আপনাকে হচ্ছে আপনার যে তথ্যগুলো আছে, আপনার যে চালানের আওতায় আপনার হচ্ছে সোর্স ট্যাক্স কেটে রাখা হয়েছে, সেই তথ্যগুলো এখানে দেওয়া লাগবে। প্রথমে আমাকে দিতে হবে ডিপোজিটিং অথরিটি বা পার্সন, যে কোম্পানি বা পার্সন আপনার হয়ে হচ্ছে ট্যাক্সটি কেটে রাখছেন তার তথ্য এখানে দিতে হবে। আমি কোম্পানির নাম হচ্ছে এখানে অ্যাড করে দিলাম। এরপর আসবে রেফারেন্স নাম্বার। আপনার যদি চালানের তথ্যের মধ্যে কোনো রেফারেন্স নাম্বার দেওয়া থাকে রেফারেন্স নাম্বার দিবেন এবং রেফারেন্স ডেটটি আপনি দিবেন, না থাকলে আপনার প্রয়োজন নেই। পর আপনি এখানে চালান নাম্বারটি অবশ্যই আপনি এখানে হচ্ছে ইনপুট করবেন। সো আমি এখানে একটি চালান নাম্বার দিয়ে দিচ্ছি, যেই চালানের আওতায় আপনাকে হচ্ছে আপনার TDS কেটে রাখা হয়েছে। চালান নাম্বার দিলাম। এরপরে আসবে হচ্ছে চালানের ডেট বা তারিখ, যেই তারিখে চালানটি দেওয়া হয়েছে। এরপর আমার দিতে হবে চালান সার্টিফিকেট বা চালান বা সার্টিফিকেট অ্যামাউন্ট, অর্থাৎ ওই একই চালান, যেহেতু কোম্পানিগুলো একসাথে তাদের সকল যে কর্মচারী সবার চালান একসাথে জমা দিয়ে থাকে, দেখা যায় যে এক চালানে অনেক বড় একটা অ্যামাউন্ট দেওয়া থাকে, বা এই আপনার বড় অ্যামাউন্টও থাকতে পারে বা ইন্ডিভিজুয়াল প্রত্যেকে আলাদা আলাদা অ্যামাউন্টও থাকতে পারে। তো চালান অ্যামাউন্টে যে অ্যামাউন্টটি থাকবে চালানে, সেই অ্যামাউন্টটি হচ্ছে আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আমার এখানে অ্যামাউন্ট হচ্ছে ১,৬৭,৫১৮, এটা দিলাম। এখন আপনার মূলত কতটুকু ক্লেম করা হচ্ছে, অর্থাৎ আপনার জন্য কতটুকু TDS কাটা হয়েছে, আপনি সেটি এখানে ইনপুট করবেন। আমার ক্লায়েন্টের ক্ষেত্রে এই পরিমাণ হচ্ছে ইনপুট করা হয়েছে। এরপর আপনাকে অবশ্যই ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে, তো সোনালী ব্যাংক, এবং অতঃপর আপনাকে ব্রাঞ্চের নাম হচ্ছে এখানে ইনপুট করতে হবে। ব্রাঞ্চের নাম ইনপুট করলাম এবং সেভ দিয়ে দিলাম। তাহলে দেখুন অলরেডি আমার এই ৩৩৩ টাকা TDS ক্লেম হয়ে গিয়েছে। তবে এটি কেবল একটি মাসের জন্য TDS ক্লেম ছিল। এভাবে করে আপনার যেহেতু পুরো বছরের গত ইনকাম ইয়ারের জন্য আপনি TDS ক্লেম করে চাচ্ছেন, তো এভাবে এক এক করে পুরো ১২ মাসের জন্য যেই তথ্য, সেই তথ্য আপনাকে হচ্ছে এখানে চালানের তথ্য, TDS এর তথ্য আপনাকে এখানে ইনপুট করতে হবে। আপনাকে জিনিস খেয়াল করবেন, এখানে দেখুন চালান নম্বর দেওয়ার ক্ষেত্রে কিন্তু মাঝখানে একটি হাইফেন রয়েছে। এই হাইফেনটি কিন্তু মূলত আমার দেওয়া নয়, এটি কিন্তু মূলত চালান যে নং, চালান নংয়ের মধ্যেই হাইফেনটি দেওয়া ছিল। যদি আপনার চালান নংয়ে এমন হাইফেন দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই হাইফেনটি এখানে ইনপুট করতে ভুলবেন না। অবশ্যই ডিজিটগুলো লেখার মধ্যে যদি যে কোনো প্রকারের চিহ্ন বা সংকেত থাকে সেগুলো আপনি এখানে অ্যাড করে নেবেন। অর্থাৎ এই হাইফেনটি কিন্তু চালানের নাম্বারের অংশ, এটি এখানে অ্যাড করতে হবে। এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যেই ট্যাক্স, সেখানে ১২ মাসের জন্য যেই TDS, সেই TDSকে আমি ক্লেম করে ফেলেছি। এখন আমরা দেখতে চাই যে এই ক্লেম এটি মূলত আমার ক্লেম হয়েছে কিনা, অর্থাৎ আমার যে মূল ইনকাম রিটার্ন সেখানে এটি অ্যাডজাস্ট হয়েছে কিনা। সেই ক্ষেত্রে আমাকে এখন গো টু রিটার্নে যেতে হবে। আমরা এখন এই ইনকাম ই রিটার্নে আমরা যখন ফেরত আসলাম, ফেরত আসার পর এখন আমরা দেখতে পাবো আগে ৫,০০০ টাকা তার ইনকাম ট্যাক্স ছিল, বাট কোনো প্রকার এক্সেমশন ছিল না। কিন্তু অলরেডি সে কী করে ফেলেছে, সে ৩,৯৯৬ টাকা কিন্তু সে পেমেন্ট করেছে, অর্থাৎ তার যে কোম্পানি তার বেতন থেকে এই পরিমাণ টাকা কেটে রেখে অগ্রিম ট্যাক্স দিয়ে দিয়েছে। আমরা এতক্ষণ যে TDSগুলো পূরণ করলাম সেটি এখন এখানে শো করছে, অর্থাৎ এখন তাকে পে করতে হবে কেবল ১,০০০ টাকা। অর্থাৎ এখন টোটাল পেয়েবল ইনকাম ট্যাক্স দাঁড়ালো তার মাত্র ১,০০০ টাকা। ১,০০০ টাকা তিনি পে করলে তার রিটার্ন সাবমিটটি হয়ে যাবে। কিন্তু সে যদি তার TDSটি ওখানে পূরণ না করতো, তাকে কিন্তু এই পুরো ৫,০০০ টাকাই পে করতে হতো। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের পেজে নক দিতে পারবেন। ধন্যবাদ।